যশোর রেলওয়ে জংশনে চলছে এখন ৬ দফা দাবি বাস্তবায়নে অবরোধ কর্মসূচি। পদ্মা সেতু দিয়ে ট্রেন চলাচল চালু হবার পর খুলনা ঢাকাগামী ট্রেন এখন আর যশোর রেলওয়ে জংশনে না এসে সিঙ্গিয়া থেকে পদ্মবিলা হয়ে নড়াইল জেলার উপর দিয়ে ঢাকাগামী হবে। যশোরবাসীকে এখন ঢাকা যেতে হলে যশোর রেলওয়ে জংশন থেকে পাবেন না সুবিধামতো সময় অনুযায়ী ট্রেন। ফলে যশোর জংশন হারালো দুইটি ঢাকাগামী এক্সপ্রেস ট্রেন। যশোরবাসীকে ঢাকা যেতে হলে যশোর জংশন থেকে ১৮ কিলোমিটার দূরে পদ্মবিলা জংশনে উপস্থিত হতে হবে, যা কিনা একটু কষ্টদায়ক, ব্যয়বহুল এবং ভোগান্তিকর একটা বিষয়। যশোর জংশন থেকে যেন খুব সহজেই স্বল্প সময়ে ট্রেনে করে পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকায় যাওয়া যায়, এই দাবিতে বৃহত্তর যশোর রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটি অবরোধের ঘোষণা দিয়েছেন। মোট ৬টি দাবি তুলে ধরা হয়েছে রেল কর্তৃপক্ষের নিকট। যশোর ঢাকা পদ্মা সেতু সংযোগ প্রকল্পের উদ্বোধনী দিনে বেনাপোল টু যশোর টু নড়াইল ঢাকা ও দর্শনা যশোর নড়াইল ঢাকা রুটে দুটি করে ট্রেন চালু, নিজ শহর থেকে প্রতিদিন ঢাকায় অফিস করতে ট্রেনের সময়সূচি তৈরি, আন্তনগর ট্রেনে সুলভ বগি যুক্ত করা, ট্রেনের ভাড়া বাস ভাড়া থেকে কম রাখা, টিকিট প্রাপ্তির সহজ পদ্ধতি চালু, সিনিয়র সিটিজেনদের জন্য বিশেষ ব্যবস্থা রাখা এবং দর্শনা খুলনা রেলপথকে দ্রুত ডাবল করা সহ ৬ দফা দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করা হচ্ছে। এখনও একটি দাবিও বাস্তবায়ন বা কার্যকর না হওয়ার কারণে এবার সরাসরি অবরোধ কর্মসূচি পালনের ডাক। আজ ৩ ডিসেম্বর দুপুর ১টায় বৃহত্তর যশোর রেল উন্নয়ন সংগ্রাম কমিটির সদস্য সহ জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ ও অনেক সাংবাদিক ভাইদের আগমন ঘটে স্টেশনে। পুলিশ পাহারায় এই অবরোধ কর্মসূচি সফল হয়। বৃহত্তর যশোর জেলাতে অধিক পরিমাণে সবজি উৎপাদন হয়, যে সবজি এ এলাকার মানুষের চাহিদা মিটিয়ে ঢাকা অভিমুখে সরবরাহ করা হয়। রাজধানী ঢাকা সহ প্রায় সারা দেশে সবজির চাহিদা মেটাতে সম্ভব হয়। ট্রেনে যোগাযোগ ব্যবস্থা সহজলভ্য হলে সবজি সর্বত্র পাঠানো সহজ হবে। এদিকে যশোরের গদখালীকে বলা হয় ফুলের রাজধানী। গদখালী থেকে সারা দেশে বিভিন্ন রকমের ফুল পাঠানো হয়ে থাকে ট্রেনের মাধ্যমে, যা অত্যন্ত সহজলভ্য ও তুলনামূলক কম ব্যয়ে। পদ্মা সেতুতে রেল চলাচল ব্যবস্থা চালু যশোরবাসীর জন্য খুবই খুশির সংবাদ ও সুখকর বয়ে এনেছিল, কিন্তু রেল চলাচল চালু হতেই সেটা যেন যশোরের জন্য দুঃখ ও ভোগান্তির কারণ হয়ে আসলো। কেননা যশোর জংশন হারাচ্ছে দুইটি এক্সপ্রেস ট্রেন। প্রথমত চিত্রা এক্সপ্রেস ট্রেন, যেটা ঈশ্বরদী চাটমোহর বড়াল ব্রিজ হয়ে ঢাকা প্রবেশ করত, এবং সুন্দরবন এক্সপ্রেস, যেটা পোড়াদহ কুষ্টিয়া রাজবাড়ী হয়ে পদ্মা সেতু পাড়ি দিয়ে ঢাকা প্রবেশ করত। এখন এ ট্রেন দ্বয়ের রুট পরিবর্তন হয়ে খুলনা থেকে সিঙ্গিয়া পদ্মবিলা নড়াইল হয়ে পদ্মা সেতু পার হয়ে ঢাকা যাবে, যা যশোর জংশন থেকে ১৮ কিলোমিটার দূর দিয়ে যাবে। অথচ বৃহত্তর যশোর জংশন থেকে তুলনামূলক অধিকাংশ যাত্রী ট্রেনে যাতায়াত করত। যশোর জংশনে এ ট্রেন দ্বয় না আসলে একদিকে হবে যাত্রীদের ভোগান্তি, অন্যদিকে ট্রেনে কমে যাবে যাত্রী সংখ্যা, যার ফলশ্রুতিতে লোকসান গুনতে হতে পারে রেলওয়ে কর্তৃপক্ষকে। জনদুর্ভোগ দূর করতে এজন্য ৬ দফা দাবি জানানো হয়, যে দাবিগুলো বাস্তবায়ন হলে দিনের ভিতরেই ঢাকা গিয়ে অফিস করে আবার যশোরে ফিরে আসা সম্ভব হবে। যাত্রীরা একটু কম ভাড়াতে যাতায়াত করতে পারবে। যশোর রেলওয়ে জংশনের উন্নয়ন এবং যশোরবাসীর জনদুর্ভোগের কথা বিবেচনা করে খুব দ্রুততার সাথে পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানাই। আপনিও এই দাবিগুলোর সাথে একমত হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।